Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, আজকে যাবো একটু বাবার মন্দিরে। অনেক দিন ধরে যাই না বাবার মন্দিরে পুজো করতে। আজকে একটু ভাবছি বাবার মন্দিরে যাব। আর চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এর আগেও তো গিয়েছিলাম, আর মানে লোকনাথ বাবার মন্দিরে আর কি। অনেক দিন ধরে মন চাইছে। আর এখানে দেখো মিষ্টি বর নিয়ে এসেছিলো আগের দিন, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার দেখো চান টান হয়ে গেছে, আমি এবার একটু রেডি হয়ে নিয়েছি। আর আমি এবার বেরোবো, আর এসে তারপরে আবার রান্নাবান্না করবো। আর গিয়েছি একটু মিষ্টির দোকানে, একটু মিষ্টি নেবো, ফুল বেল পাতা এগুলো নেবো, নিয়ে তারপরে যাবো। অনেকটাই লেট হয়ে গেছে আমার মনে হচ্ছে, কিন্তু না, গিয়ে দেখি ঠাকুরমশাই আসেনি, 9টা নাগাদ আসবে। তা আমি আবার বসে রয়েছি, বসে। আর এখন বাইরেটা না এত সুন্দর করেছে মন্দির, এটা তো ভেতরেরটা। আর এখানে দেখো বাসন টাসন ওরা সব মেজে ঘষে পরিষ্কার করে রেখেছে। আর এখানে বাইরেটা না এটা নতুন করেছে, মানে নতুন বলতে এই দেখো তুলসী মন্দিরটা কত সুন্দর করেছে, বাইরেটা পুরো ঘেরাও করে দিয়েছে। আগে ছিল না এরকম এতটা সুন্দর। আর এগুলো তো ছিল আগে। তা তোমাদের সাথে একবার একটু শেয়ার করে নিচ্ছি। এর আগেও তো গিয়েছিলাম, তোমাদের সাথে তখনও শেয়ার করেছিলাম। হয়ে যাবে এটা। আর দেখো বন্ধুরা, আমার শরীরটা না খুব একটা ভালো না, মানে এত কাজ বাজ করা হয়েছে পুজোর আগে, ঘর দোর পরিষ্কার করা, মানে তারপরে মানে সব কিছু করে না আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর তার জন্য তোমাদেরকে এখন প্রতিদিন ভিডিও দিতেও আমি পারছি না, মাঝে মধ্যে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো করছে। আর আমি ওখানে ধূপকাঠি মোমবাতিও দেখিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছিলাম আমি। আর এটা তো শিব মন্দির, এখানে শিবলিঙ্গ আছে। আর ওখানে আমি ধূপকাঠি দেখিয়েছি, শিব মন্দিরের সামনে ধূপকাঠি দেখিয়েছি। আর এখানে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, আমি বসে আছি। আর ঠাকুরমশাই বলছে অনেকদিন বাদে দেখলাম, প্রায় সময় যাই তো, এটা চেনা হয়ে গেছে।
ওম নমো ভগবান গণেশায় নমঃ।
সূর্যায় নমঃ। এতে গন্ধস্তি নমঃ। সূর্যায় নমঃ। এতে গন্ধস্তি নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ। ওম নমঃ শঙ্কায় নমঃ। ওম নমঃ চক্রায় নমঃ। ওম নমঃ গদায় নমঃ। ওম নমো বুদ্ধায় নমঃ। শঙ্খচক্রগদাবুদ্ধ নমো নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় ব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। ওম হ্লীং বগলামুখী মহাবিদ্যায় নমঃ। ওম নমো ধূপতে নমঃ, দীপতে নমঃ। ওম মিষ্টান্নে নমঃ, পানীয় নমঃ, আত্মীয় নমঃ।
আর উনি পুজো করছে।
অনুরায় নমঃ, বগলামুখী মহাবিদ্যায় নমঃ। ওম পীঠভূষণভূষণ চ সরস্তাং রত্নজলং ক্রামুদ্রাহস্তাং চ সত্তাং বগলামে এতা স্নানে নমঃ। হ্রিং শ্রীং শান্তিলভ্য নমঃ। সপ্তকঞ্চল গৌরঙ্গী জয়ন্তী পমদেশাং ঈশ্বরমধ্যনমতণ্ড সহস্র সন্নিবা।
আর এটা দেখো বাইরেটা। আর বন্ধুরা, আমি তো এবার বেরিয়ে গেছি আর বাড়ি চলে এসেছি। আর দেখো রান্না জোগাড় করে নিয়েছি, কী কী রান্না করছি সেটাও শেয়ার করে দিচ্ছি।
খাইবো আবার কাঁচকলা দিয়ে বড়া করে ঝোল।
এখানে দেখো ভাজা নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি।
হ্যাঁ, মেয়ে মাসি বাড়ি খাইছে।
আর কাঁচকলা দিয়ে কাঁচকলার কোপ্তা বলে না, ওই টাইপের একটু করবো, বেসন দিয়ে বড়া করে, তারপর আলু দিয়ে একটু ঝোল করবো মাখো মাখো করে, আর করবো একটু পনির।
বড়ার ঝোল। হ্যাঁ, মাসি বাড়ি খাইছে, খাইবো এবার। আমি বলে কিছুই পারি না বলে, তুমি তো কিছুই করে না, মাসি এই বাটা করে ওই বাটা করে।
আজকে এই রান্নাবান্না হবে। আর তো পাঁপড় এগুলো তো থাকেই, আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
হ্যাঁ, এই নাই যা করার আমি যে করাইছে ওগুলো ভালো মুখস্থ হয় না, মুখস্থ দূরে থাকলে তো লিখতে গেলে আবার কিছু কিছু ভুল হবে।
আর এখানে দেখো ভাজা আমার কিন্তু হয়ে যাচ্ছে।
ঘুম পাইলে তো ভালো, ঘুম যদি থাকে যখন।
না, আর এই যে কালকেও মনে হচ্ছিল দুপুরে এখন আর ঘুম আসছিল না, একটুখানি ওর বাবা এদিকে কি করতেছিল খাবার দিতে দিয়েছি, ব্যাস আমার ঘুম চলে গেছে।
আর দেখো এদিকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি।
এত রোদ, আবার এত ইয়ে। আর এতে আদা জিরে বাটা দেবো, গরম মশলা দেবো।
সবার করতে করে
আর বড়াগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে।
গেছে জমা দিয়ে
আর তোমার জিরে বাটা, আদা আর হচ্ছে গরম মশলা দেবো, এই দিয়ে এটা হবে আর কি। আর বন্ধুরা, এটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি, আমার কষানো হয়ে গেছে, আর ঝোলও দিয়ে দিয়েছি। এটা এবার ফুটবে, ফুটলে তারপর আমি নামানোর আগে গরম মশলাটা দিয়ে দেবো।
বাড়ি আর রেস্ট নেওয়া ভালো।
আর বন্ধুরা, আমার কিন্তু রেডি হয়ে গেছে কাঁচকলার কোপ্তা।
এক 20 বালতি 40 বালতি জল ডালে গায়ে।
কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
শরীরটা কি করেছে, শোল শেষ, পুরো শেষ করে দিয়েছে।
কিন্তু এতে মানুষ ফিটফাট থাকলে বরঞ্চ ভালো লাগে, ঠিক না? কিন্তু কাকে জ্ঞান দিয়ে আমি মনে কালকে পুরো কয় তুমি বাজার থেকে এসে এখন এগুলো ধুলা মা টাকাটা, হ্যাঁ। কয় তুমি এটাও ধুলা, হ্যাঁ। আর হাঁক না।
মা মা তাড়াতাড়ি শিবুদের বাড়ি গেল, ওই যে ইয়ে শ্যামার ভাইয়ের মেয়ে, বউ আর ইয়ে মেয়ে।
কি কে কেন? আর এদিকে আমি একটু করব পনির তরকারি। আর পনিরগুলো না বন্ধুরা ভেজে নিয়েছি আগেই। আর এদিকে আমি দেখো একটু আদা বাটা দিয়েছি, একটু টমেটো দেবো, আর ক্যাপসিকাম, আলু আর গাজর দিয়ে করবো পনিরটা। আর পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বেশি না অল্প করে করব। আর আমাদের এই কদিন নিরামিষই চলবে, যেহেতু পুজো চলে এসছে, একদম পুজোর মুখে। আর এখানে দেখো একটু পোস্ত আর গরম মশলা আমি বেটে নিয়েছি, এটার সাথে একসাথে আমি দিয়ে মিক্স করে নেব। বেশি না, অল্পই দিয়েছি। আর এদিকে দেখো ক্যাপসিকাম আর আলু আর হচ্ছে গাজর, ওটা সিটি মেরে নিয়েছি। আর নিয়ে একটুখানি কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি পনিরগুলো দেবো, দিয়ে তারপর আমি নামিয়ে দেবো, একটুখানি ফুটবে। আর দেখো বন্ধুরা আমি পনিরটা দিয়ে দিয়েছি। এবার একটু ফুটবে এটা। আর কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটা আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল শারদীয়ার। আর সবাই ভালো কাটুক, সবাই মজা করো, বেশ বেশ ঘোরো, বেশি বেশি করে খাওয়া দাওয়া, বেশি বেশি করে ঘোরা সব কিছু। আর সবাইকে টাটা, আজকের মতো এখানেই রাখছি। আর সন্ধ্যাবেলা একটুখানি সিঙ্গারা নিয়ে এসেছিলো, আর এখানে শশা কেটে নিয়েছি, একটু মুড়ি খাওয়া হবে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ঠিক আছে, সবাইকে টাটা। সবাই ভালো থেকো।